আসসালামু আলাইকুম। আজকে জানিয়ে দেব আলুর বাজার কত টাকা চলছে। আজকে ষোলো চার দু হাজার পঁচিশ। আজকে যে বাজারে আলু কেনা বেচা হচ্ছে এটা আপনাকে জানিয়ে দেব। যেটা সাদা ডায়মন্ড আলু, এই আলুটি আজকে কেনা বেচা হচ্ছে। যে দেখতে পাচ্ছেন এই আলুগুলো আছে বস্তাবন্দি যে খামালের আছে, এই ধরনের যে সাদা আলুগুলো আছে, বর্তমানে এই আলুটি আজকে কেনা বেচা হচ্ছে বারো টাকায়। অর্থাৎ বাজার বেশিও হয় নাই, কমেও নাই, এটা স্থিতিশীল অবস্থায় আছে। আর যেটা লাল স্টিক আলু যেটা আছে, বর্তমান লাল আলুটি আজকে যেভাবে চলতেছে, আজকেও চলতেছে, যেটা একটু রং মোটামুটি কমা সেগুলো চলতেছে সাড়ে দশ টাকা। একদম যেটা একটু দেখতে খারাপ সেগুলো হয়তো দশ টাকা চার না, যেগুলো একদম ফ্রেশ ভালো যে আলুগুলো সেগুলো চলতেছে পৌনে এগারো টাকা, অর্থাৎ এগারো টাকা চার দশ টাকা পঁচাত্তর পয়সা করে কেনা বেচা হচ্ছে লাল স্টিকটা। আর অন্যান্য যে আলুগুলো আছে আপনার রোমানা বলেন, রোমানা আলুগুলোর বাজারও আজকে এখন বারো টাকা, অর্থাৎ চারশো আশি টাকা মন এই বাজারে কেনা বেচা হচ্ছে বর্তমান। আজকের আলুর বাজারটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রতিনিয়ত জানিয়ে দেওয়ার চেষ্টা করছি কৃষি বিষয়ক যে কোনো ভিডিও আপনাদেরকে দিয়ে সাথে আছে ইনশাল্লাহ। সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে প্রতিনিয়ত আলুর বাজারটা আপডেট জানানোর চেষ্টায় আছি। যতদূর সম্ভব যতদূর সম্ভব আপনাদেরকে প্রতিনিয়তই বাজারগুলো দিব ইনশাল্লাহ। প্রতিনিয়তই আমাদের কাছ থেকে আপনারা ভিডিওগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর এই যে দেখতে পাচ্ছেন আলুগুলি খামাল দেওয়া আছে, আলুগুলি কিন্তু বিক্রয়ের জন্য এখনও রেডি। যেহেতু আলুর বাজার আরও বাড়বে এই আশায় কৃষক ভাইয়েরা আলুগুলো সুন্দর করে খামাল দিয়ে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন আলু কিন্তু এখানে অনেক আলু আছে, এখানে অনেকগুলো আলু এক জায়গায় একদম সুন্দরভাবে বস্তাবন্দি করে রাখা আছে। আবার কিছু আলু খামাল দেওয়া আছে। বাকি যে আলুগুলো দেখছেন এই আলুগুলো কিন্তু আপনার চলে যাবে, খাতের মধ্যে চলে যাবে, সবগুলোই খাতের মধ্যে। তারপর বিশেষ করে এই বস্তাবন্দি আলুগুলো কিন্তু চলে যাবে আজকে। তো এই ছিল আজকের আমাদের আপডেট, আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। তো সবাই আমাদের পেজের সঙ্গে থাকুন। আপনাদের যে কোনো মতামত থাকলে আমাদেরকে দিতে পারেন, যে কোনো পরামর্শ থাকলে দিতে পারেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য কামনা করি।